উনি হচ্ছে ছেঁড়া কাঁথায় শুয়ে লাখ টাকার যেটা স্বপ্ন বলে, উনি দিবা স্বপ্ন দেখছেন, ভাবছেন যে আমি সববারে জিতেছি বলে এবারে ভোটটা লুট হলে উনি জিততে পারবেন। যদি প্রোটেকশন, পুলিশ প্রোটেকশন এবং সেনাবাহিনী ঠিক থাকে, তাহলে আমাদের এই আম জনতা, আমাদের মা বোনেরা, বাপ কাকারা ভোট দিয়ে বুঝিয়ে দেবে যে প্রতিমা মণ্ডলকে একদম পুরো ঢাকি সমেত বিসর্জন দিয়ে দেবে একদম।
এবার কি ভোটটা সঠিকভাবে হবে কি বলছেন আপনারা?
বর্তমান নির্বাচন কমিশন আশ্বাস দিয়েছে যে শান্তিপূর্ণ ভোট করাবেন, আমরাও আশাবাদী, নির্বাচন কমিশনের দিকে তাকিয়ে আছি। এমতো অবস্থায় যা খবর পাচ্ছি, শান্তিপূর্ণভাবে যদি ভোট হয় পুরো টিএমসি নামক দলটা পুরো নীল হয়ে যাবে।
আপনারা ভোট প্রচারে এসছেন, এখানে শাসক দলের এমপি প্রতিমা মণ্ডল দেখতে দেখতে দুবারের এমপি, দশ বছর ধরে আজকের এখানে সাংসদ আছে। তিনি মানুষের কাছে কতবার এসছে এবং এখানে কাজ কি করেছে এবং মানুষের ডাকে কেমন সাড়া দিয়েছে, এ ব্যাপারে আপনি কি বলবেন?
আজকে প্রতিমা মণ্ডল দুবারের এমপি, টিএমসির এমপি হওয়ার পরেও একবারও জয়নগর যে লোকসভা কেন্দ্রের একটাও বিধানসভা অঞ্চল ভিজিট করেনি, মানুষের কাছে যায়নি। ভোটের সময় শুধু ভোটটা লুট করে নিয়েছে। এবং এই সাতটা যে ব্লক আছে, বিধানসভা আছে, সেই বিধানসভার মানুষের ভুরি ভুরি অভিযোগ যে তানারা তাদের যে গরিব খেটে খাওয়া মেহনতি মানুষ, পরিযায়ী আজকে যে শ্রমিক হয়ে উঠেছে আমাদের গ্রামের মানুষ, তারা আজকের ভালো নেই। এবং প্রতিমা মণ্ডল যিনি, ইনি মাস গেলে তার ইনকাম হচ্ছে এক লাখ নব্বই হাজার টাকা এবং আদার্স সুযোগ সুবিধা সেইটা কোথা থেকে পাচ্ছে? আমাদের আম জনতার ট্যাক্সের পয়সায় আজকে ওনাকে পার্লামেন্টে পাঠানো হয়েছে। আমরা মাইনে দিচ্ছি, আমাদের মাইনে ওনার মাইনে চলছে, পেট চলছে, সংসার চলছে, ছেলে পুলে ওনার বিলাসবহুলভাবে চলছে। কিন্তু বর্তমানে যাদের ভোট নিয়ে আজকের উনি রুটি রোজগার করে খেয়ে বেঁচে আছেন, তাদের মুখের দিকে এখনও একবারও তাকায়নি।
তাই পরিযায়ী শ্রমিক তারা তাদের বাড়ানোর জন্য জমি কেনা হয়।
হ্যাঁ, এবং আজকের আমি এসে দেখতে পাচ্ছি ভুরি ভুরি অভিযোগ, কারোর জমি কেড়ে নিয়েছে, কারোর জব কার্ডের টাকা লুট করেছে, কারোর আম ফান্ডের সময় যে বিভিন্ন যে ঝড়গুলো হয়েছে সেই ঝড়ের ক্ষয় ক্ষয়ক্ষতি এবং নারদা এবং সারদার টাকা যেভাবে লুট হয়েছে, মানুষের যে গরিব মানুষ ভরসা পেয়ে সেই টাকা সমস্ত লুট করেছে এই টিএমসি সরকার এবং লুট করে তাদের ভোট ব্যাংকে ভোট করেছে।
ওনাকে চেনে না, সব থেকে বড় কথা।
কিন্তু সাধারণ মানুষের কথা একবারও পার্লামেন্টে গিয়ে প্রতিমা মণ্ডল মহাশয় একবার বলেনি।
বুথভিত্তিক নেতারা জব কার্ডগুলো বাড়িতে রেখে দিয়েছে।
এবং এবং ম্যাক্সিমাম সময় আমি এই প্রচারের সময় যেটা দেখতে পেলাম যে জব কার্ডগুলো সমস্ত নেতাদের কাছে পার্টি অফিসে সব জমা আছে, তারা জব কার্ডের যে হকের টাকা তারা পাচ্ছে না। এবং আমি প্রতিমা মণ্ডলকে বলছি যে আপনি বলছেন যে আপনার যে এমপি কোটার যে বিভিন্ন টাকা এসে আপনি উন্নয়ন করেছেন, কিন্তু কি উন্নয়ন করেছেন? জয়নগর কেন্দ্রের সাতটা বিধানসভায় আরটিআই করে আপনি ঝুলিয়ে দিন যে কোন খাতে আপনি কত টাকা খরচ খরচা করেছেন, তখন দুধ কা দুধ আর পানি কা পানি হয়ে যাবে। উন্নয়ন আপনারা বলছেন রাস্তায় দাঁড়িয়ে আছেন, আপনি সুন্দরভাবে স্টেজে বক্তৃতা দিচ্ছেন শওকতবাবুর পাশে আপনার ভাই ওখানে গেছেন।
হ্যাঁ, গত গত কিছুদিন আগে ক্যানিংয়ের একটা সভায় বলেছে যে আমার লোকসভার ভিতরে কোনো বিরোধী দল বলে কিছু আছে আমার জানা নেই, সেখানে বিরোধী দল মাথা চাড়া দিতে পারবে না, আমি আবারও জিতবো, আমার আশ্বাস ভরসা আছে।
হ্যাঁ,
কি বলবেন?
উনি এটা কারা বলছে?
বসিরহাটের শাসক দল তৃণমূলের নেতারা বলছে, ও এখানকার বাসিন্দা,
টিএমসি অনেক কিছু বলবে, তার পরিচয় আছে কি না সেটা ভোট ব্যাংকে ভোটের পরে রেজাল্টের দিন বোঝা যাবে।
সেখানকার শাসক দলের যে প্রার্থী ঘোষণা করা হয়েছে হাজি নুরুল ইসলাম, এর আগের প্রাক্তন এমপি ছিল, তারপরে আবার একজন এমপি দাঁড় করিয়েছিলেন নায়িকা নুসরত জাহান। সেই নায়িকা নুসরত জাহানকে বাদ দিয়ে আবার সেই প্রাক্তন এমপিকে ভোটে দাঁড় করিয়েছে, সেখানে আপনাদের আইএসএফ কেমন ফলাফল করবে?
দেখুন, কে দাঁড়ালো না দাঁড়ালো ওটাকে আমরা গুরুত্ব দিই না। মানুষ প্রতিনিয়ত বাংলার মানুষ অত্যাচারিত হচ্ছে, শোষিত হচ্ছে, নিপীড়িত হচ্ছে। মানুষ চাইছে নিজের গণতন্ত্রটা প্রতিষ্ঠা করতে চাইছে। মানুষ যদি নিজের গণতন্ত্র ভোটাধিকার প্রয়োগ করতে পারে, মানুষ ভোটের মাধ্যমে উত্তর দিয়ে দেবে যে টিএমসিকে চাইছে না আইএসএফকে চাইছে। সময় অপেক্ষায় আছি, সময় বলে দেবে
ওই কেন্দ্রে শাহজাহান।
যে কে আগামী দিনে ওখানে থেকে পার্লামেন্টে যাবে।
আর ওই লোকসভা কেন্দ্রে সন্দেশখালী থানা রয়েছে, সেই সন্দেশখালীতে আইএসএফের প্রভাব কেমন আছে?
সন্দেশখালী ইতিমধ্যে দেখছি যে আইএসএফের ফ্ল্যাগে ভরে গেছে। শাহজাহান শেখ গ্রেপ্তার হওয়ার পরে থেকে মানুষ ওখানে এখন শ্বাস নিতে পারছে। ওখানকার মা বোনেরা এখন ঘর ছেড়ে বাইরে বেরিয়ে এসছে এবং তারা যে আতঙ্কে ছিল, এখন বর্তমানে উপর থেকে চাপ পড়ায় প্রশাসন তড়িঘড়ি নড়ে উঠেছেন এবং প্রশাসন এখন নিরপেক্ষভাবে ওখানে কাজ করতে বাধ্য করেছে আমাদের সন্দেশখালির মা বোনেরা। তাই এখান থেকে বার্তা যে সন্দেশখালির মা বোনেরা যেরকম জেগেছে, জয়নগর কেন্দ্রের সাতটা বিধানসভার মা বোনেদের উদ্দেশ্যে একটা কথা বলবো, আপনারা জাগুন। সন্দেশখালির মা বোনেরা যেরকম অত্যাচারিত হয়েছে এরম আগা আপনাদের ক্ষেত্রেও হতে পারে এবং এটা হতে পারে না, প্রতিনিয়ত হচ্ছে। এবং সবসময় তো মিডিয়া বা কোনো সংবাদ মাধ্যম সেই মা বোনেদের কাছে পৌঁছাতে পারছে না। এখানে আমি এসে দেখলাম যে কারোর জমি দখল করে নেওয়া হয়েছে, কারোর ঘর ছাড়া করে দেওয়া হয়েছে আইএসএফ করার জন্যে, বিরোধী করার জন্যে। কিন্তু কোনো দল, প্রতিষ্ঠিত দল, তাদের যদি উন্নয়নের এত কাণ্ডারি, এত ভুরি ভুরি উন্নয়নের কথা বলছি, যারা উন্নয়ন করবে তাদের এত ভয় কিসের? আইএসএফ একটা ছোটো তো দল, সামান্য তিন বছর বয়স, তাহলে এই তিন বছরের মধ্যে আইএসএফ যা পশ্চিমবাংলার মানুষের মা বোনের বাপ কাকাদের মনে যায় যে জায়গাটা করেছে, সেটা আগামী দিনে ভোটের মাধ্যমে বুঝিয়ে দেবে যে আগামী দিন এই জয়নগর কেন্দ্রের মা বোনেরা বলছে আইএসএফ জিতছে।
যাদবপুরে সায়নী বলছেন যে এখানে আইএসএফ বলে কিছু নেই, বিরোধী বলে কিছু নেই, এখানে আমি জিতে গেছি, এটা কনফার্ম।
হ্যাঁ,
কি বলবেন এই বিষয়ে?
উনি ওভার কনফিডেন্সে, ওনার অত্যধিক ওভার কনফিডেন্স, যা হোক একটা মিডিয়ার সামনে বলে দিলেই হলো। উনি তো ক্যালকুলেশন করে না, সিনেমা সেলিব্রিটি মানুষ, কখনো সিনেমা জগতে থাকেন, আবার কখনো এসে ভাবছেন যে ওটাও একটা রঙ্গমঞ্চ, আর এটাও ভাবছে আম পাবলিকের স্টেজে উঠে একটা রঙ্গমঞ্চের মতো বক্তৃতা দিয়ে দিচ্ছেন।
সেই যাদবপুর লোকসভা কেন্দ্রের ভিতর ভাঙড় আবার উত্তপ্ত হচ্ছে লোকসভা ভোটের আগে পঞ্চায়েতের মতন, কি বলবেন?
হ্যাঁ, ভাঙড় তো একটা আইএসএফের একটা শক্ত ঘাঁটি এবং যাদবপুর কেন্দ্রের মধ্যে ভাঙড় অবশ্যই আছে। জানে যে ভাঙড়ের একচেটিয়া ভোট আইএসএফে পড়বে, সেই জন্য আইএসএফের কর্মীদের উপরে অত্যাচারিত হচ্ছে, তাদের মিথ্যে ঝুর ভুরি ঝুরি ভুরি ভুরি কেস দিচ্ছে। তবে যে অফিসাররা কেস দিচ্ছে তাদেরও আগামী দিনে হাইকোর্ট সুপ্রিম কোর্টের মাধ্যমে আমরা বুঝিয়ে দেবো যে মিথ্যে কেস করলে তার পরিণাম কি হয়।
যাদবপুরে কি আইএসএফ প্রার্থী দিচ্ছে?
সেটা আইএসএফ প্রার্থী দেবে কি সেটা আমাদের রাজ্য কমিটি ওটা ওনারা ঠিক করবেন, ওনারা যেটা সিদ্ধান্ত নেবেন ওনাদের সিদ্ধান্তই আমাদের দল মেনে নেবে।
ঠিক আছে, thank you.
Indian secular ফ্রন্টের উদ্যোগে আজকে একটা রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে এবং সেই সঙ্গে জনসভা। ইতিমধ্যে প্রায় তিনশোর কাছাকাছি এই অঞ্চলের মানুষ রক্ত দিয়েছেন। রক্তদান জীবনদান, রক্তদান মহৎদান। এক ফোঁটা রক্ত মুমূর্ষু রোগীর বাঁচাতে পারে। এ রক্ত কোনো ধর্ম দেখে না, রক্ত কোনো জাত দেখে না, রক্তের কোনো ধর্ম হয় না। আমাদের রক্তদান শিবির এখনো চলছে। আপনারা যারা রক্ত দিতে ইচ্ছুক আপনাদের মূল্যবান রক্ত দেবেন, কারণ এই রক্ত এমন একটা জিনিস, এই রক্ত কোনো মন্দির বা কোনো মানুষ কোনো হচ্ছে ফ্যাক্টরিতে তৈরি হয় না।
এই রক্ত একমাত্র মানুষই সৃষ্টি করতে পারে। তাই বলি, নানা ভাষা নানা মত নানা পরিধান, বিবিধের মাঝে আছে মিলন। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলছে, সেকুলার কথার অর্থ হচ্ছে ধর্ম নিরপেক্ষ, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল এই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আইএসএফ দলটা করতে পারে নির্দ্বিধায়। আসুন, আমি একজন হিন্দু, আমি প্রশান্ত নায়েক, গোসবার ব্লক সভাপতি এবং জেলা কমিটির সদস্য। তাই এখানে সুনামধন্য যারা হিন্দু, আদিবাসী, দলিত, মতুয়া যারা আছেন, তারা নির্দ্বিধায় এই দলটা করতে পারেন। এবং আজকে যে এই জনসভার আয়োজন করা হয়েছে সামনে লোকসভাকে লক্ষ্য রেখে, ইতিমধ্যে আমরা কি দেখলাম যে সাতাশ তারিখ সন্দেশখালীর খবর আপনারা কম বেশি ফোনে বা খবরের মাধ্যমে দেখেছেন। সন্দেশখালীর মানুষ কতটা গর্জে উঠেছেন, কতটা অত্যাচারিত হয়েছে। সেই সন্দেশখালী পৌঁছানোর জন্য আমাদের প্রাণ বিধায়ক মাননীয় নওশাদ সিদ্দিকী মহাশয় সন্দেশখালীর উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন। সেখানকার মানুষের অবাক অভিযোগ শোনার জন্য, তাদের পাশে সহায়তার হাত বাড়ানোর জন্য। কিন্তু আমরা কি দেখলাম যে সন্দেশখালী থেকে বাষট্টি কিলোমিটার দূর সায়েন্স সিটিতে তাকে আটকানো হলো। পুলিশ বলছেন যে আপনাকে আর যেতে দেওয়া হবে না, ওয়ান ফোরটি ফোর। তাহলে একশো চুয়াল্লিশ ধারা তো আপনার সন্দেশখালীতে বাবু সায়েন্স সিটিতে কি করে হলো? জবাব চাইছে বাংলা যে সায়েন্স সিটিতে কি করে একশো চুয়াল্লিশ ধারা। আমাদের প্রাণপ্রিয় বিধায়ক যখন প্রশাসনের চোখে চোখ রেখে প্রশ্ন করলো যে আপনারা কি কাগজ আছে দেখান, পাস আছে দেখান, অ্যারেস্ট করবেন বলছেন করুন, কিন্তু কিছুক্ষণ ভেবে ওখানে যিনি বড় অফিসার ছিলেন তিনি বললেন যে আপনাকে ওয়ান ফিফটি ওয়ান আইপিসি সেকশনে গ্রেপ্তার করা হচ্ছে। যে সেকশন যে কোনো ব্যক্তিকে যে কোনো মুহূর্তে গ্রেপ্তার করা যায়, তাই একশো চুয়াল্লিশের যুক্তি না দেখাতে পেরে ওয়ান ফিফটি ওয়ান ধারায় আমাদের প্রাণপ্রিয় বিধায়ককে আটকে দিয়েছে। তাহলে এর থেকে বোঝা যাচ্ছে যে ডায়মন্ড হারবার দাঁড়ানোর পর দাঁড়ানোর আর্জি জানানোর পর থেকেই আমাদের নওশাদ ভাই বলেছিলেন যদি দল অনুমতি দেয় আমি ডায়মন্ড হারবারে দাঁড়াচ্ছি, কিন্তু যেখান থেকে উনি বলেছেন এই কথাটা, তারপর থেকে আইএসএফ এর কর্মী এবং আমাদের বিধায়কের যে কোনো জায়গা থেকে আটকাতে প্রতিরোধ করে যাচ্ছে। আমরা কি দেখতে পাচ্ছি যে বর্তমান পশ্চিম বাংলার যিনি প্রশাসন চালাচ্ছেন তিনি ভয় পেয়েছেন নওশাদ সিদ্দিকী আটকে দিয়ে। নওশাদ সিদ্দিকী ভেবেছি আটকে ভেবেছিলেন যে আমাদের আইএসএফ এর দলকে কন্ট্রোল করবে, তো এক ডর হামকো আচ্ছা লাগা, এক ডর হামকো আচ্ছা লাগা। আইএসএফ দল ছোট হতে পারে, সাংবিধানিক দিক থেকে অনেক স্ট্রং। গতকাল দেখা গেছে যে আমাদের একজন আইএসএফ নেত্রী নাতাশা খানকে কিভাবে হেনস্থা করা হয়েছে, আজকের জুবি সাহাকে গ্রেপ্তার করা হয়েছে। যেই লোকসভা দামামা বেজে বাজতে চলেছে, অমনি আমাদের রাজ্য কমিটির যারা নেতা নেত্রী আছেন তাদের উপরে মিথ্যা মামলার অভিযোগ দায়ের করছে।